সেদিন 13ই মার্চ 2023, তখন বাজে রাত 11টা। আমি নিশ্চিন্তে ঘুমিয়েছিলাম। তখন আমার বোন স্বর্ণা আপু আমাকে ডাক দিয়ে বলল, কিরে তোদের BTS sweet family with Sayborna চ্যানেলটা কই? কই মানে? কিছুক্ষণ আগেই তো আমরা একটা ভিডিও ছেড়েছি, কোথায় যাবে চ্যানেল? আসলেই ইউটিউবে চ্যানেলটা ছিল না। আমি আর সুবর্ণা আপু ভয় পেয়ে গেলাম, বুঝতে পারছিলাম না যে কি হলো। এরপর দেখলাম ইউটিউব থেকে একটা নোটিফিকেশন এসেছে জিমেলে, আর সেটা ওপেন করার সাথে সাথে যেন সব কিছু স্তব্ধ হয়ে গেল। রাত 11টার দিকে আসা এই জিমেলটা ছিল, Suborna Saima, we have removed your channel from YouTube. Hi Suborna Saima, we have reviewed your content and found several or repeated violence of our community guidelines. Because of this, we have removed your channel from YouTube. বিশ্বাসই হচ্ছিল না এরকম কিছু হলো। কিছুক্ষণ আগেই তো এই চ্যানেলে ভিডিও ছাড়লাম, তাহলে এই চ্যানেল কিভাবে চলে গেল আর কেন চলে গেল? আমাদের এই চ্যানেলে কতগুলো ভিডিও, কতগুলো ইমোশন, কত মেমোরি, আর সবচাইতে বড় কথা আমাদের বোনোবোনো সাবস্ক্রাইবারদের favourite series Bangtan family season 1, যেটা এখনও কমপ্লিট করা হয়নি, সবে মাত্র তেকুকদের বিয়ে হয়েছিল, তাহলে কিভাবে চলে গেল? কিভাবে এই শোক থেকে আমরা উঠবো? কিভাবে আমাদের বোনোবোনো ইয়ারা এই শোক থেকে উঠবে? ইউটিউবে আমাদের চ্যানেলটা দেখতে না পেয়ে আমাদের বোনোবোনো ইয়ারা আমাদের অন্য চ্যানেলগুলোতে গিয়ে কমেন্ট করলো। তারাও অনেক দুশ্চিন্তায় পড়ে গেল, চ্যানেলটা কি হলো? তারাও বুঝতে পারছিল না যে চ্যানেলটা কি হলো। তাই আমরা সিদ্ধান্ত নিলাম TAEKOOK বাংলা ডাবিংয়ের লাইভে আসার।
অথচ এই ইউটিউবের জার্নি আমাদের আরো 4 বছর আগে থেকে, ডাবিং চ্যানেলের জার্নি আরো 2 বছর আগে থেকে। কি পরিমাণ এফোর্ট দিয়ে কতটা কষ্ট করে চ্যানেল দুইটা দাঁড় করাইছে একমাত্র আমরাই জানি। তো তোমাদেরকে এটাই বলার জন্য আসছি যে কি বলবো, আমি আসলে কিছু বলার আর ভাষা পাইতেছি না। তোমরা ভালো থাকো সবাই।
আপু, আরেকটা অ্যাকাউন্ট খুলে ভিডিও দেওয়া তো ব্যাপার না, এটা কথা হচ্ছে
এটা আমাদের ইমোশন। এখানে না হলেও 150-র উপরে ভিডিও ছিল, প্রতিটা ভিডিওর কাহিনী কত কষ্ট করে আমরা তৈরি করছি।
দেখো, আরেকটা চ্যানেল খুললে ভিডিও করাই যায়, এটা কোনো ব্যাপার না, কিন্তু ওই চ্যানেলটা আমাদের যত ভিডিও, যত ইমোশন, বাংতান ফ্যামিলির যতগুলো এপিসোড, আমাদের তো ফোনে এত জায়গা নেই যে সব ভিডিওগুলো আমরা।
কিচ্ছু নাই, সব।
মানসিকভাবে খুব খারাপভাবে ভেঙে পড়ি। বুঝে উঠতে পারছিলাম না আমরা দুই বোন যে কি করব, কিভাবে থাকবো, এতগুলো এপিসোড কিভাবে ফেরত আনবো সবগুলোকে। ইউটিউব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেই, কিন্তু বনবনইয়ারা তোমরা সবাই আমাদেরকে বললে, আপু তোমরা আরেকটা অ্যাকাউন্ট খোলো, আমরা সেখানেও আসবো, সেখানেও সাপোর্ট করব, তোমরা শুধু আরেকটা অ্যাকাউন্ট খোলো, আরেকটা ইউটিউব খোলো। আর যেমন কথা তেমন কাজ। পরের দিনই আমরা আরেকটা চ্যানেল ওপেন করলাম, আর সেই চ্যানেলের নাম রাখলাম আমাদের সাসপেন্ডেড হওয়া সেই চ্যানেলের নামে, BTS sweet family with Sayborna, এবং শুরু করলাম আমাদের যাত্রা আবার নতুন করে। চ্যানেলের ডিসক্রিপশনে লিখলাম আমাদের আগের channel BTS sweet family with Sayborna চ্যানেলটা ডিলিট করে দিয়েছে ইউটিউব, তাই আমার সব বনবনিয়াদের জন্য সব আবার নতুন করে শুরু করলাম। এই নতুন চ্যানেলটিতে ভিডিও ছাড়ার পাশাপাশি আমরা সর্বক্ষণ চেষ্টায় থাকলাম যেন আমাদের আগের চ্যানেলটা ফিরে আনা যায়, কারণ ওই চ্যানেলটা ছিল আমাদের ইমোশন। ওই চ্যানেলে ছিল বাংতান ফ্যামিলির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা এপিসোড, ছিল বিভিন্ন রকমের ওয়ান শট। এক কথায় চ্যানেলটা ছিল আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, ভালো লাগা। বনো বনো ইয়ারা মেসেজ করে অনেক কান্নাকাটি করেছিল, আপু কিভাবে থাকবো, কিভাবে আসবো ইউটিউবে, কিভাবে থাকবো বাংতান ফ্যামিলিকে ছাড়া, তোমাদের ওই চ্যানেল ছাড়া। কিন্তু ভাগ্য, ওই চ্যানেল তো চলে গেছে, ওই ভিডিওগুলো তো আর ফেরত পাওয়া সম্ভব ছিল না। নতুন চ্যানেলটা খোলার পরেও আগের চ্যানেলটাকে ভুলতে পারিনি। বারবার চেষ্টা করেছি, বিভিন্ন ইউটিউবারদের সাথে কথা বলার চেষ্টা করেছি, যোগাযোগের চেষ্টা করেছি, ইউটিউব হেল্প সেন্টারে বারবার কথা বলেছি, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছি, ফেরত আনতে পারিনি চ্যানেলটাকে। তার মধ্যে লাস্ট এক বছরে কতবার যে আপস অ্যান্ড ডাউনস গিয়েছে, কত ঝামেলা, কত কন্ট্রোভার্সি, কত রকম সমস্যা। কিন্তু এই সব সমস্যার মাঝখানেও আমাদের বনবনইয়ারা আমাদের সাথ ছাড়েনি, আমাদেরকে সাপোর্ট করেছে এবং বলেছে তোমরা হাজারবার চ্যানেল খোলো, হাজারবার ফিরে আসো, আমরা সবসময় তোমাদের জন্য আছি। চ্যানেলটা ফিরে পাওয়ার আশা যখন একেবারে ছেড়ে দিলাম, তখন হঠাৎ করে 31 জুলাই 2024 আমার মেজ বোনের মাথায় কী ভূত চাপলো, সে আবার ইউটিউব দেখে দেখে চ্যানেলটা ফেরত আনার জন্য অ্যাপ্লাই করলো। আর মিরাক্কেলি পরের দিন দুপুরবেলা, মানে আজকে দুপুরবেলা একটা ইমেল আসলো। আর ইমেলটা দেখতে ছিল, ১ বছর ৪ মাস পর চ্যানেলটাকে ফিরে পেলাম। বিশ্বাসই হচ্ছিল না। মনের কোণে একটা শান্তি অনুভব করলাম, অনেক ভাল লাগছে। যা হারিয়েছি সব পেয়েছি। এখন আমাদের যে 4টা চ্যানেল আছে, 4টা চ্যানেলই মনিটাইজ, আলহামদুলিল্লাহ। চলো আমরা আমাদের সেই 4টা চ্যানেল দেখে আসি। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নিও। Lastly thank you so much আমাদের প্রতিটা বনবনইয়াকে। তোমাদের দোয়া, ভালোবাসা, অপেক্ষা এবং সাপোর্টের কারণেই আজকে আমরা আমাদের সব কিছু ফিরে পেয়েছি। তোমাদের ধন্যবাদ দিলেও কম পড়ে যাবে, এবং ধন্যবাদ তাদেরকেও যারা আমাদেরকে বদদোয়া দিয়েছিলে। তোমাদের বদদোয়াটা টার্ন হয়ে দোয়া হিসেবে চলে এসেছে আমাদের কাছে। তাই আশা করি তোমরা যারা বদদোয়া দিয়েছো তারা স্যাড হওনি, তাই না? যাই হোক, বাদ দাও ওসব আগের কথা। আরেকটা কথা, পার্পল you বনবনইয়ারা, লাভ you, সারাংহেও।